আরে আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেল, সারানোই যাচ্ছে না।
তাই? তো এই কয়েকদিনের ফ্রিজ।
হ্যাঁ, আজকালকার মিস্ত্রিরা সারাতেই পারে না।
আজকালকার যা মিস্ত্রি না, কি বলবো।
আচ্ছা বলছি, আপনি তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার না? মানে আপনি, আপনার তো এসব ছিল, মানে রেফ্রিজারেটর এসব ফ্রিজের ব্যাপার ট্যাপার।
হ্যাঁ,
আচ্ছা বলছিলাম, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের রেফ্রিজারেটর একটা চ্যাপ্টার থাকে না?
ইয়া অবভিয়াসলি, মানে থাকে।
আপনার তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং।
না, আমার ফুড টেকনোলজি।
দেখ, আপনার বাবা বললো আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
ও আচ্ছা, বলে দিয়েছেন, তাহলে তো কোনো কিছু করার নেই। দেখুন না, মানে ব্যাপারটা কি করে বলবো, the work principle of refrigerator is nothing but the principles work of the refrigerator.
এটা আবার কি হলো, বুঝতে পারলাম না।
আচ্ছা, মানে ওই জন্য বললাম না, মানে ভালো করে না।
এটা থার্মোডাইনামিক সাইকেলের জন্য হয়।
তো অবভিয়াসলি বলছে থার্মোডাইনামিক সাইকেল তো কিসের জন্য হবে?
হ্যাঁ, আমিও টুকটাক পড়েছি আর কি।
আপনারা অনেক আগে পড়েছেন মনে হয় না?
আপনি থার্মোডাইনামিক সাইকেল পড়েননি?
না, আমি থার্মোডাইনামিক সাইকেল পড়ি।
আচ্ছা, তা আপনাদের সময় কী ছিল?
আমাদের সময় ছিল থার্মোডাইনামিক স্কুটি।
এটা আবার কি হলো?
আরে কতদিন সাইকেল থাকবে, কোনো নলেজই নেই। Let's change the topic.
না না, এগুলো নিয়ে জাস্ট একটু ডিসকাস করার ছিল, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, মানে ওটা
আচ্ছা, এখানে এক্সপ্যানশনও তো কাজে লাগে না?
তো অবভিয়াসলি কি বলছে, কি করছে, বলছে এক্সপানশন, এক্সপানশন ছাড়া হবে কি করে?
হ্যাঁ, সে তো অবশ্যই।
তো ওটা তো মেন, এক্সপানশনটা মেন।
না না, বলছি এক্সপ্যানশনটা কীভাবে কাজ করে?
দেখুন, কাজ বলতে গেলে দেখুন, এক্সপানশনের কাজ যেটা আপনি জানতে চাইছেন যে এক্সপ্যান্ড করা,
আরে ওটা তো জানি, জাস্ট জানতে চাইছি কীভাবে হয়।
ভালো করে শুনুন। The expansion of the refrigerator expands the expansion of the refrigerator's expansion.
এটা আবার কি হলো? এর কোনো মানে হলো এটার?
কি জাস্ট হলো একটা আর কি, হয়ে গেল।
মানে কম্প্রেশনও একটা ইম্পর্ট্যান্ট একটা প্রসেস।
আপনারা কম্প্রেশন পড়েছেন, আমাদের কম্প্রেশন, আমাদের বেশি প্রেশার, আগে কম ছিল।
আরে ইংলিশে বলছি কম্প্রেশন।
ও এটাও একটা জোক করলাম, সত্যি মানে আপনারা জোক বোঝেন না। চলুন ঘুরে আসি বাইরে থেকে।
না না, আসলে ব্যাপারগুলো নিয়ে একটু জেনে নিতে চাইছি আর কি।
ব্যাপারটা একটু বুঝে নিতে চান, বুঝতে পেরেছি আমি, মানে আপনারা যেটা বলছেন।
আচ্ছা বলছি, কনডেনসেশনও একটা প্রসেস হয় না?
কন্ডেনসেশন হবে না, কি বলছে, কন্ডেনসেশন তো ওটা মেন, মানে বলে না, কথায় বলে না যে you can not run refrigerator without condensation.
আরে ওটাই তো আমি বললাম, আপনি তাহলে কি নতুন বলছেন?
তো কি আপনি যেটা বলছেন আমি বলতে পারবো না, এটা কি আবার আপনার কলেজে শিখিয়েছে? চা খেয়ে আসছি।
আরে না না, ডিসকাশন হচ্ছে যখন পুরোটা বুঝে নিতে চাইছি।
আচ্ছা, মানে পুরোটা বুঝতে চাইছেন আর কি। এভাপোরেশন is evaporating the, হ্যাঁ।